নমস্কার, MathLogica চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা শিখব থ্রি ডিজিট নাম্বারের সঙ্গে থ্রি ডিজিট নাম্বারের Multiplication, অর্থাৎ তিন অঙ্কের সংখ্যার সঙ্গে অঙ্কের সঙ্গে তিন অঙ্কের সংখ্যার গুণফল। ফার্স্ট ম্যাথস 458কে আমরা মাল্টিপ্লাই করব 234 দিয়ে। ফার্স্ট 4 ইন্টু 458 করব। ফার্স্ট কী হবে? 4 8 যা 4 ইন্টু 8 32, 32 এর 2 লিখব, 3 ক্যারি হবে। নেক্সট 4 ইন্টু 5, 4 5 যা 20 প্লাস 3 23, 3 লিখব, 2 ক্যারি হবে। 4 4 যা 16 প্লাস 2 18, এখানে 0 লিখব। নেক্সট আমরা করব 458 ইন্টু 3, 3 8 যা 24, 24-এর 4 লিখব, 2 ক্যারি হবে। নেক্সট আমরা কি করব? 5 ইন্টু 3 15 প্লাস 2 17, 1 ক্যারি হবে এখানে। 4 ইন্টু 3 12 প্লাস 1 13, তাহলে কত হলো? 4 ইন্টু 458কে 3 দিয়ে মাল্টিপ্লাই করলে হচ্ছে 1374। এবার আমরা এখানে 0 লিখব আর এখানেও 0 লিখে দেব। নেক্সট 2 ইন্টু 458, 8 ইন্টু 2 16, 1 ক্যারি হবে। 5 ইন্টু 2 10 প্লাস 1 11-এর 1, 1 ক্যারি হবে। 4 ইন্টু 2 8 প্লাস 1 9, হলো কত? 916। এবার আমরা পুরোটাকে অ্যাড করব, করলে হবে 2, 4 প্লাস 3 7, 8 প্লাস 7 15 প্লাস 6 21, 21-এর 1, 2 ক্যারি হবে এখানে। 3 প্লাস 1 4, 1 5 প্লাস 2 7, Next 9 plus 1 10। Okay, next আমরা নেক্সট ম্যাথস করব। 556কে 658 দিয়ে মাল্টিপ্লাই করব। ফার্স্ট আমরা কি করব, 546কে আমরা 8 দিয়ে মাল্টিপ্লাই করব। 6 8 যা 48, 48-এর 8 লিখব, 4 ক্যারি হবে। 4 8 যা 32 প্লাস 4, 36-এর 6, 3 ক্যারি হবে। 5 8 যা 40 প্লাস 3 43, আমরা এখানে 0 লিখব। নেক্সট 5 দিয়ে মাল্টিপ্লাই করব, 5 6 যা 30-র 0, 3 ক্যারি হবে। 4 5 যা 20 প্লাস 3, 23-র 3 লিখব, 2 ক্যারি হবে। 5 5 যা 25 প্লাস 2 27। নেক্সট আমরা পরপর দুটো ঘরে আমরা 0 লিখব। নেক্সট আমরা 6 দিয়ে মাল্টিপ্লাই করব, 6 6 যা 36-এর 6, 3 ক্যারি হবে। 4 6 যা 24 প্লাস 3 27-এর 7, 2 ক্যারি হবে। 5 6 যা 30 প্লাস 2 32। এবার আমরা অ্যাড করব 8 6 3 3 6 প্লাস 6 12-এর 2, 1 ক্যারি হবে। 4 প্লাস 7 11 প্লাস 1 12 প্লাস 7 19-এর 9, 1 ক্যারি হবে। 2 2 4 প্লাস 1 5 3। ওকে, কমপ্লিট। আজকের ম্যাথস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে।